আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে নানা ধরনের ব্রাইডাল অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখবো। আনন্দ জুয়েলার্স থেকে আমাদের সাথে ভাইয়া আছে, খুবই সুন্দর সুন্দর আজকে কালেকশন দেখাবে। এটা দেখেন, খুবই সুন্দর, হ্যাঁ, ব্র্যান্ডের একটা হচ্ছে আমাদের নেকলেস দেখেন, খুবই সুন্দর, অনেক সুন্দর।
এই যে ভার্সাসি ব্র্যান্ডের, মানে একেবারে বুকটা ভরে থাকবে, জড়োয়া।
ইজিপ্ট ওই কুইনদের মতন লাগবে একদম, দেখেন খুবই সুন্দর, ইজিপ্ট ইন্সপায়ার্ড, দেখেন খুব সুন্দর এটা।
হ্যাঁ, এটা হচ্ছে 21 ক্যারেট, ওজন হচ্ছে 3 ভরি 10 আনা।
3 ভরি 10 আনা এটা, হ্যাঁ খুব সুন্দর। এটা হচ্ছে 3 ভরি 10 আনা।
একেবারে সফট একটা আপনার নেকলেস, চেইন দুইটাই বোঝানো যাবে, জড়োয়া স্টাইলের।
আচ্ছা, আরেকটা কালেকশন দেখেন, হুম হুম, খুবই সুন্দর এটা দেখেন, অনেক সফট, খুব সুন্দর।
এই যে একেবারে সফট দেখেন।
এটার ওয়েটটা হচ্ছে
এটার ওজন হচ্ছে 2 ভরি 10 আনা।
2 ভরি 10 আনা। ওকে, সো নাইস, 2 ভরি 10 আনা।
এরপর দেখাবো একেবারে ঈদ কালেকশন, নিউ ভার্সনের সীতা।
হুম হুম, ওকে, সো নাইস। এটা দেখেন, এটার ওয়েটটা হচ্ছে,
এটার ওইটা আমি বলছি, এটা আপনার হাতে নেন একটু, এই যে দেখেন,
আচ্ছা সো নাইস, দেখেন অনেক সুন্দর এটা।
এইটাও 3 ভরি 10 আনা ওজন।
3 ভরি 10 আনা ওজনের, এটা অনেক সুন্দর।
এটার পাশাপাশি আপনার এই ডিজাইনটা দেখেন,
আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, অনেক বিউটিফুল। হ্যাঁ,
এটা 3 ভরি 12 আনা ওজন।
3 ভরি 12 আনা ওজন আছে। ওকে,
এরপর দেখাবো এই ডিজাইনটা, এই যে
এটা দেখেন, এটা ওয়াও, সো নাইস এটা। হ্যাঁ, এটা সীতাহার, আপনার এটা পরলে আর কিছু লাগবে না, খুব সুন্দর।
ডাইরেক্ট যে আপুরা হিজাব পরে তাদের জন্য সীতাহার মপচেনি সবচেয়ে বেস্ট, একদম আনকমন ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর এটা, অনেক সুন্দর। হ্যাঁ,
ঈদের জন্য যারা কেনাকাটা করার চিন্তা ভাবনা করছেন তাদের জন্য নিতে পারেন ঈদ কালেকশন একেবারে নতুন।
তারা এটা নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর হবে, খুবই সুন্দর এটা।
এটা 21 ক্যারেট, এটা 4 ভরি 10 আনা ওজন আছে।
4 ভরি 10 আনা ওজন আছে। ওকে, এরপর 3D আরেকটা ডিজাইন দেখছি,
এরপর আমি 3D collection দেখিয়ে দিচ্ছি, শর্ট নেকলেস।
খুব সুন্দর দেখেন, এটা শর্ট নেকলেস, অনেক সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু সো নাইস একটা ডিজাইন, আপনারা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর এটা।
এটা 3 ভরির কম আছে, মানে 2 ভরি 14 আনা।
3 ভরির কম আছে। ওকে, 2 ভরি 14 আনা। ওয়াও, এটা দেখেন একদম বিউটিফুল, দেখেন খুবই সুন্দর।
এই যে এক্সেলেন্ট ডিজাইন, এটা 2 ভরি 10 আনা ওজন।
2 ভরি 10 আনা ওজন, সো নাইস। হ্যাঁ, 2 ভরি 10 আনা, এটা খুব সুন্দর, 2 ভরি 10 আনা ওজন।
তারপর তো আপনার নেকলেস আছে আমাদের কাছে অনেক ডিজাইনের,
এগুলো আছে, মানে একবারে দেখালে শেষ হবে না, এত সুন্দর সুন্দর কালেকশন আছে।
এত সুন্দর কালেকশন।
একটা স্মাইল দিয়ে দেন ভাই, এটা একটা থাম্বনেইল নিয়ে নেওয়া হবে। আমাদের খুবই সুন্দর সুন্দর কালেকশন আপনারা আছে, আপনারা চলে আসবেন হচ্ছে আনন্দ জুয়েলার্সে, North টাওয়ারে।
Ananda jewellers, Uttara north tower.
এটা হচ্ছে আপনার shop number 202, second floor, sector 7, Uttara, Dhaka 1230। তো আজ এই পর্যন্তই, নেক্সট কোন কালেকশন দেখতে চান জানাবেন।